সি বিচে গিয়ে এই প্রথমবার অনেক বড় একটা অভিজ্ঞতা অর্জন করেছি, তার সাথে একটা রহস্য ভেদ করেছি। আর এটা যে করবো সেটা কল্পনাও করিনি। আর আমার সাথে বেশিরভাগ এমনই। সত্যি বলতে আমি যেখানে যাই সেখানে কেন যে এত ঝামেলা থাকে সেটাই বুঝি না। যাই হোক, আমি যে রহস্যটা ভেদ করেছি সেটা আপনারা জানলে আপনাদের উপকার হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো চলে আসলাম পতেঙ্গা সৈকতে, মানে এটা সি বিচ, আমাদের চট্টগ্রামের মিনি কক্সবাজার। এটাকে সবাই বেশিরভাগ মিনি কক্সবাজারই বলে। তো যাই হোক, এখন নিচে নেমেছি, এখানে বিচের মধ্যে এখন হাঁটাহাঁটি করছি, ঘোরাফেরা করছি। অনেক আনন্দ নিয়ে এসেছি যে অনেকক্ষণ থাকবো, ঘোরাফেরা করব, আর এই সাগরের পানিতে একটু পা ভিজাবো। যেহেতু শীতকাল, বেশি একটা নামতে পারবো না। আর দেখেন সবাই কিন্তু উপরে দাঁড়িয়ে আছে, কিন্তু বাধ্যগত উপরে দাঁড়িয়ে আছে, কেউ একটু নিচে নামতে তেমন একটা সাহস করছে না। দুই একজন নামছে একটু সাহস করে। আচ্ছা বলেন তো, সাগরের পাড়ে এসে কেউ পা না ভিজিয়ে সাগর থেকে চলে যায়? কখনো এরকম হয় না। তো যাই হোক, আমরাও প্রস্তুতি নিচ্ছি, আমরাও এখন নামবো। তবে একটা সমস্যা, এই যে শীতের কাপড়গুলো আর এই জুতাগুলো, এগুলো রাখার প্রচুর প্রবলেম, মানে এগুলো রাখার কোনো জায়গা নেই, এগুলো হাতে নিয়ে নিয়ে হাঁটতে হবে, সবকিছু নিজের কাছে রাখতে হবে। এই জন্য এগুলা নিয়ে আমি এখন হাঁটছি। আর এগুলো বেশিরভাগ বাচ্চারা আমার কাছে দিয়ে দেয়, কিছুই করার নেই। তা এখন আমরা সাগরে তো নেমে গেছি, আবার নামবো না সেটা কি করে হয় বলেন তো? আমার কাছে ভালোই লাগছে, তবে প্রচুর ঠান্ডা পানি, এত ঠান্ডা যে একদম জমে যাচ্ছি, প্রচুর ঠান্ডা। আর এখানে এত বাতাস, মানে বাতাসে কিছুতেই দাঁড়ানো যাচ্ছে না, এই অবস্থা। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ আমরা এখানে পানির মধ্যে দুষ্টামি করলাম, তো হাঁটাহাঁটি করলাম, অনেক ছবি তুললাম, ভিডিও করলাম, সবকিছুই করলাম। তারপর এখন আস্তে আস্তে উঠে যাওয়ার চিন্তা ভাবনা করছি। আর এই দেখেন কেউ নেই, দেখেছেন? অন্যান্য সময় আসলে পানির ভিতরে জায়গাই পাওয়া যায় না, এত মানুষ থাকে। আর এখন সব পানির উপরে, পানির মধ্যে কোনো মানুষ নেই। তো যাই হোক, এতে দূরে অনেক জাহাজ দেখা যাচ্ছে, এই জাহাজগুলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে না, এটা অনেক দূরে। আর যেহেতু কুয়াশা, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। আর দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস, আর বাতাস শুরু হলে হতো, যেটা এত ঠান্ডা বাতাস যে গায়ে একদম লেগে যাচ্ছে। আর এখানে এখন আমরা এখানে পানি থেকে উঠে এসে ভাবছি একটু ঝাল ঝাল ঝালমুড়ি খাই। আর এখানেও হয়েছে আরেক সমস্যা, এই ঝালমুড়িওয়ালা, মানে ঝালমুড়িটা এত বাজে ছিল খেতে, একদমই খারাপ লাগছিল। ভাবছিলাম ঝালমুড়িটা কেন যে নিলাম, নিয়ে আসলে টাকাগুলো লস করলাম। তো যাই হোক, তারপরে নিয়েছি, খেয়েছি কিছুটা, আর কিছুটা আবার বাচ্চারা ফেলেও দিয়েছে। আর এই ঝালমুড়িওয়ালা থেকেই আমি রহস্যটা বের করলাম। আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম যে এখানে কয়টা পর্যন্ত খোলা থাকে? উনি বললেন যে আজকে মাত্র চারটা পর্যন্ত খোলা থাকবে, কালকে বন্ধ থাকবে, কালকে আর খোলা থাকবে না, যেহেতু কালকে বছরের প্রথম দিন, এটা নাকি সব সময় হয়। আর এই সময়ে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে সব জিনিস সস্তায় বিক্রি হয়। এটা বুঝতে পারছেন কেমন একটা সময়। আমি যদি একটু আগে আসতাম কতই না ভালো হতো, তাহলে আমি অনেক কিছু কিনতে পারতাম অনেক সস্তা দামে। যখন জানতে পারলাম যে সবকিছু সস্তা দামে এখন বিক্রি হবে, তখন দৌড়ে দৌড়ে বিচ থেকে চলে এসেছি। তারপর কয়েকটা দোকান ঘোরাঘুরির পর চারটা বেজে গেছে, ওনাদের বন্ধের সংকেত চলে এসেছে। আমি কোনো রকম সস্তা দামে আমার কয়েকটা প্রয়োজনীয় জিনিস কিনেছি, আর বাকিগুলো চোখ বুলিয়ে চলে এসেছি। কিছু করার নেই, কিনতে সময় পাচ্ছি না।
যাই হোক, আপনাদেরকে বলে দিলাম, আপনারা যখন ইংরেজি মাসের বছরের শেষ দিন আসবেন তখন একটু বেশি করে সময় নিয়ে আসবেন, একটু আগে আগে আসবেন, তাহলে সস্তা দামে অনেক প্রয়োজনীয় জিনিস কিনতে পারবেন। তো যাই হোক, পরের বার থেকে আমিও এরকমই করব। আর বাসায় এসে আর সময় নিয়ে রান্না বান্না করার, তাই বাড়িতে খাবার নিয়ে এসেছি মোরগ পোলাও। তা এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।